এটাও চাইনিজ স্টাইলে করা, সুইট সসের মধ্যে উইংস প্লাস হচ্ছে আপনার এদিকে রয়ে গেছে তেহারি। এটা বিফ তেহারি না মাটন তেহারি ভাই? এটা বিফ তেহারি না? আপাতত বেশ ভালো পরিমাণেই রয়েছে। আস্তে আস্তে লোকজন খাবে এবং রিফিল হবে। আমি পরবর্তীতে দেখাবো ওনারা কিভাবে রিফিল করে কি না করে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখানে যখন থেকে আসছি খাওয়া দাওয়া শুরু করার পর থেকে আমরা এতক্ষণ ভাবছিলাম যে সাতশো নিরানব্বই টাকা যেটা ওনারা বলেছে ওইটা হচ্ছে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তার মানে হচ্ছে ছয়শো উনচল্লিশ টাকা করে পার পার্সন বলতেছে। পারিবারিক কোনো অনুষ্ঠান অথবা ভোজন রসিকদের খাবার প্রতিযোগিতা অথবা মাসের শুরুতে একটু বিলাসী খাবার, এসবের খোঁজ করলে প্রথমেই মাথায় আসে বাজেটের মধ্যে কোনো বুফের কথা। এবং এই চাহিদার সাথে সাথে পাল্লা দিয়ে বেড়েছে ঢাকার অলিতে গলিতে বুফের সংখ্যা। দামের সাথে সার্ভিস এবং খাবারের কোয়ালিটির পার্থক্য রয়েছে অনেক। তবে মধ্যবিত্তের এই শহরে বাজেট বুফেই বেশি জনপ্রিয়। অল্প টাকায় সত্তর থেকে আশিটা আইটেমের স্বাদ নেওয়াকেই গুরুত্ব দেন বেশিরভাগ মানুষ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার পাঞ্জাবি পরেছি, তার মানে হচ্ছে আজকে আবার একটা বুফে খেতে এসেছি। এটা রেকমেন্ডেশন আমার লাস্ট একটা ভিডিওতে কয়েকজন বলেছিল। এটা একটা ব্রাঞ্চ আছে উত্তরা জসিমউদ্দিনে। এরা নতুন করে এখানে যে হাজী কুজরত আলী মোল্লা সুপার মার্কেটে ওনাদের একদম টপ ফ্লোরে একটা নতুন ব্রাঞ্চ করেছে। বুফেটার নাম হচ্ছে মেরিটন বুফে। একটা ডিসকাউন্ট চলছে, কতদিন চলবে, কত টাকা ডিসকাউন্ট পাবেন উপরে গিয়ে আপনাদেরকে জানাচ্ছি। একটু ঠান্ডা লেগে আছে, জানি না কেমন খেতে পারবো, তবে বুফে তো এবং ডিসকাউন্টেড প্রাইসে, সো I think খুব একটা লস হবে না। এই যে লিফটের সেভেনে, এই বিল্ডিং এর লিফটের সেভেনে হচ্ছে মেরিটন বুফে, যে পাশে লেখা আছে নতুন বুফে তো, এই যে মেরিটন অ্যান্ড কনভেনশন। কিন্তু এখানে এখনো ইয়ে চলতেছে ওনাদের, বারোটা ছাপ্পান্ন বাজে। I don't think open হয়েছে কিনা, তারপর আমরা যাই দেখি, কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, আপনাদের ওপেন তো ভাইয়া নাকি? আচ্ছা, আমরা কল দিয়েছিলাম। জি আপু, দুইজন ছিল। তো চলো, সুন্দর করে সাজাইছে কিন্তু। Meriton buffet and convention, that means ওই যে বিয়ে, জন্মদিন এসবের যে প্রোগ্রাম, আপনারা চাইলে এগুলো এখানে অ্যারেঞ্জ করতে পারবেন। আর জায়গাও বেশ বিশাল বড় আছে। আমরা কোন সাইডে বসতে পারবো? তার মানে আজকে লোকজন একটু কম আছে, লাঞ্চে তো এমনি একটু কম থাকে সবসময়, তো আমরা এইটি প্লাস, আপনাদের যে জায়গা ওই হিসাবে এইটি প্লাস কমই হবে, অনেক বসার জায়গা।
এইটি প্লাস। হ্যাঁ, ডিনারে আছে আপনার হান্ড্রেড প্লাস।
আচ্ছা ভাইয়া, একটা ইনফরমেশন দিবেন, আপনাদের যে ওই যে একটা ডিসকাউন্ট আপনারা নতুন চালু করার উপলক্ষে দিচ্ছেন, এটা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন আর কতদিন থাকবে?
এটা হলো আপনার টোয়েন্টি পার্সেন্ট। এটা আপনার হলো পাঁচ তারিখ থেকে আপনার আঠারো তারিখ পর্যন্ত, এই এই মাসেরই আর কি।
এই আচ্ছা, তার মানে আজকে দশ তারিখ, আর এক সপ্তাহ বলা চলে, আট দিন।
জি জি।
আজকের দিন বাদ দিলে আর এক সপ্তাহে আছে অ্যাকচুয়ালি। এবং ওই প্রাইসটা যদি একটু আপনার মুখ থেকে বলে দেন কত,
স্যার যদি আপনি লাঞ্চে আছে আপনার সাতশো নিরানব্বই টাকা, আর ডিনারে আছে আর আপনার আটশো নিরানব্বই টাকা। এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় হবে।
মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এইটা?
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, মানে ডিসকাউন্টেড প্রাইসে হচ্ছে সাতশো নিরানব্বই, আটশো নিরানব্বই, লাঞ্চ সাতশো নিরানব্বই, ডিনার আটশো নিরানব্বই। তাহলে আমরা তো লাঞ্চে আসছি, আমাদের হচ্ছে আর সাতশো নিরানব্বই করে, মানে ষোলোশো টাকা পড়বে আর কি। আমরা না এই প্রথমবার কোনো বুফেতে ঢুকেছি এবং যেখানে অবশ্য ওনাদের টাইমিং কিন্তু একটা থেকে, তো আমরা একটু পাঁচ মিনিট আগে চলে আসছি, এখন একটা এক বাজে, আস্তে আস্তে লোকজন আরো আসবে। কিন্তু এটা আমাদের জন্য একটা পারফেক্ট সুযোগ যে আপনাদেরকে একদম ভালোভাবে দেখানোর কি কি আছে। আসলে এদিকে দেখি, স্যুপ থেকে শুরু করি। আচ্ছা, একটা ব্যাপার হয়েছে কি যে নাম লেখা নেই, এটা হচ্ছে vegetable egg soup I think, corn দেয়া আছে, এগ দেয়া আছে, পাতলা স্যুপ যেটা বেশ ভালো ঘ্রাণ বের হলো ওটা থেকে। এটা হচ্ছে ভেজিটেবল ক্লিয়ার স্যুপ এখানে দেয়া আছে। এর পাশে আর একটা স্যুপের অপশন আছে, এটা হচ্ছে আপনার যে টমিয়াম স্যুপ যেটাকে বলে, আমার মনে হচ্ছে ওটাই, কালার দেখে আমি ওইটাই আন্দাজ করছি। অবশ্য ওনারা ডিশগুলোর নাম এখানে ওইভাবে লিখে রাখেনি, সো আমার জন্য একটু কঠিন। এদিকে আছে আপনার স্টার্টারের জন্য অন্থন, এখানে ওয়েজেস আছে, পটেটো ওয়েজেস, বেশি করে পেঁয়াজ দিয়ে চাইনিজ স্টাইলে চিকেন। এ পাশে রয়ে গেছে ভেজিটেবল সটে, এখানে ফুলকপি, পেঁপে, গাজর অ্যান্ড I think এটা বরবটি সটে করা। এরপরে আমরা পাচ্ছি এখানে কাঁকড়া, তো বুঝতে পারছি, কিন্তু কাঁকড়ার সাথে কি আর কিছু আছে? যে এটা কি চিকেনের একটা ডিশ, বাট এটা আমাদের দেশি স্টাইলে না, এটাও চাইনিজ স্টাইলে করা, সুইট সসের মধ্যে উইংস প্লাস হচ্ছে আপনার সাথে যে অংশটা থাকে। এদিকে একটা সবুজ সবুজ আবার একটা চাইনিজ ভেজিটেবল আছে। আমরা পাচ্ছি এখানে আর একটা ভেজিটেবল অপশন, এখানে কিছু একটা আসবে, ওনারা সব এখনো সার্ভ করছে, তো এটা এখনো খালি আছে, আসবে কিছু একটা। এদিকে রয়ে গেছে তেহারি, এটা বিফ তেহারি না মাটন তেহারি? না, এটা বিফ তেহারি না, এখানে বিফ তেহারি আছে, এখনো কেউ নেয়নি, আমরাই প্রথম নিব। একদম ফুলফিল আছে, উপরে পেঁয়াজের বেরেস্তা পর্যন্ত এখনো ভাগা হয় নাই। এখানে পোলাও, সাদা পোলাও আর কি, প্লেন। এইদিকে ফ্রাইড রাইস, তন্নির সবচেয়ে ফেভারিট অপশন। এদিকে এটা এগ ফ্রাইড রাইস, হ্যাঁ এগ ফ্রাইড রাইসটা দেওয়া আছে। আসো এদিকে দেখি, ডেজার্টটা একটু যেহেতু চলে আসলাম দেখেই যাই। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন প্রত্যেকটা কেকের আলাদা আলাদা নাম, আমি সেটা বলতে পারবো না। বাট দেখেন এক দুই তিন, তিন টাইপের এখানে পেস্ট্রি, এটা জেলি, এক দুই তিন, তিন টাইপের জেলি। এখানে একটা মাফিন আছে, এই যে এখানে হচ্ছে পুডিং রয়ে গেছে, এক পুডিং, এখানে একটা পায়েস, নিচে সেমাই, এখানে চকলেট দিয়ে কোনো একটা জিনিস তৈরি করা, I'm not sure, গোলাপ জামুন রয়ে গেছে। আর একটা কেকের অপশন, এটা হচ্ছে বাসবুসা, হ্যাঁ বাসবুসা কুনাফা, এখানে চকলেট কেক, Brownie, ice cream কি আছে?
হ্যাঁ, এটা chocolate brownie.
তাহলে আইসক্রিম, আচ্ছা, বাট এটা আপনারা ব্রাউনিটা রাখছেন, আইসক্রিমটা রাখলে আর কি জমতো ভালো মতো। এই আর একটা এখানে আছে পোলাও আর ডাল, এই ডালটা নর্মাল ডাল, তান্দুরি কাবাব, হ্যাঁ চিকেন দিয়ে তান্দুরি কাবাব, বেশ কালারফুল, খুব ভালো একটা কালার তৈরি করেছে। আমি জানি না খেতে কেমন হবে, সেটা একটু পরেই দেখবো। এদিকে পেয়ে গিয়েছি আমরা আর একটা, এটা মনে হয় চিকেন রেশমি কাবাব বলে, হোয়াইট যেটা। তো কাবাবের অপশন এখানে দুটো আছে, এখানে কোনো একটা অপশন আসবে, এখনো এসে পৌঁছায়নি। এইদিকে আছে চানা ডাল, চিকেন দিয়ে একটা আইটেম কিন্তু আমার অপরিচিত লাগছে, এটা কি আইটেম ভাইয়া?
স্যার এটা হচ্ছে
চিকেন কড়াই।
চিকেন কড়াই হোয়াইট।
হ্যাঁ, এটা হোয়াইট সস দিয়ে করছে। টেস্টটাও একটু সুইট হবে।
আচ্ছা, চিকেন কড়াই যেটা পাকিস্তানি যেটা হয় সেটা কিন্তু স্পাইসি অ্যান্ড ইয়ে হয়, বাট এইটা আপনারা তৈরি করেছেন হোয়াইট সস দিয়ে, সুইট টাইপের, not spicy.
হ্যাঁ, স্পাইসি অ্যান্ড ইয়েলো কালার হয়। এটা হ্যাঁ, হোয়াইট sweet টাইপের, not spicy.
Chowmein I think egg দিয়ে বানানো, ইয়েস। আপনার হোয়াইট সসের মধ্যে পাস্তা, উপরে গাজর দিয়ে গার্নিশ করা। এইদিকে রয়ে গেছে এটা I think fish. আচ্ছা, ওই পাশে আরেকটা যেটা খালি ছিল ওই ডিশটা আসছে, দেখাবো আপনাদের। এইটা হচ্ছে আপনাদের বিফ, আপাতত বেশ ভালো পরিমাণেই রয়েছে। আস্তে আস্তে লোকজন খাবে এবং রিফিল হবে। আমি পরবর্তীতে দেখাবো ওনারা কিভাবে রিফিল করে কি না করে, সেটাও জানাবো আপনাদেরকে। চাইনিজ স্টাইলে করা, হুম, এটার নাম কি তন্নিও জানে না। যাই হোক, প্রন ফ্রাই করে দেন <laughs> ঝোল না, ঝোলওয়ালা চিংড়ি, ঠিকই তো, চাইনিজ স্টাইলে ঝোলওয়ালা চিংড়ি, ঠিকই আছে।
ঝোল, ঝোলালা চিংড়ি।
কাঁকড়া ফ্রাই, এখানে আর একটা পাপড়, নাচোস, নাচোস, কিন্তু নাচোসের ক্রিমটি আর একটু বেশি থাকলে ভালো হতো।
ও ফেভারিট।
এটা শসা গাজর প্লাস টমেটো সালাদ, এটা পাস্তা সালাদ। হ্যাঁ, এইখানে আছে কিডনি বিন প্লাস হচ্ছে শসা দিয়ে, আর এইখানে ক্যাশুনাট সালাদ, দেখতে এটা ভালো লাগতেছে, এটা আমি অবশ্যই খাবো। পেয়ারা মাখা, এটা আমার ওয়ান অফ the favourite জিনিস বুফেতে আসলে। অনেক ধরনের চাটনি আছে, হ্যাঁ, চাটনি তো আমি এর আগে কোনো বুফেতে দেখি নাই।
এটা আচার হবে,
এটাই আমের
এটা হচ্ছে আমের আচার।
জলপাইয়ের আচার, আমি কোনো বুফেতে আচারের আগে দেখি নাই, তুমি দেখছো?
না।
এটা রসুনের আচার, বাহ। আর এটা কাসুন্দি, এটা হচ্ছে চিলি সস। আর ওনাদের এইদিকে হচ্ছে হোল যে শশাগুলো আছে এখানে লেগে আছে, এটা আপনার হচ্ছে ছোলা দিয়ে চানা সালাদ। এখানে আর একটা শশা ক্যাবেজ অ্যান্ড কাঁচামরিচের সালাদ। এইদিকে আর একটা সালাদ আছে, এটা মিক্স সালাদে কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে যে অলিভটা।
অলিভ, অলিভ।
এখন অলিভের টেস্ট অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে কিন্তু অলিভের টেস্ট পছন্দ না, কিন্তু অলিভ কিন্তু হেলদি অনেক। বুফে জাস্ট অনেকে অনেকভাবে খায়, কারণ অনেক আইটেম থাকে, আমার পক্ষে এত আইটেম খাওয়া সম্ভব না, আমার যেটা পছন্দ হবে ওইটা নিব। এইখানে আমি একটা চিকেন উইংস এর একটা পিস নিয়ে নিই, এই। এরপর একটা চিকেন ফ্রাই নিয়ে নিই, লেগ পিসটা নিয়ে, হ্যাঁ? বাস। স্টার্টারে আমার থেকে এই পাশে কাবাব আছে, একটু কাবাব নিয়ে নিব। আসো এদিকে যাই। সো একটা রেশমি কাবাব আমি আগে এক টুকরো করে নিব, এরপরে যেটা ভালো লাগবে সেটা আবার নিয়ে নিব। এটাও এক টুকরো নিয়ে নিব। এক পিস নান নিব আমি, গার্লিক নানটা খাবো না, আমি বাটার নান এক পিস নিয়ে নিব। স্টার্টারে কিন্তু আমার মোটামুটি এতেই চলবে, ফ্রাইড চিকেন, চিকেন উইংস, আপনার তান্দুরি কাবাব, রেশমি কাবাব আর একটা নান। শুরুর দিকে আমি একদম শুরুতে আমি যেগুলো দেখালাম ওর সাথে আমি এখানে কিছু ক্যাবেজ অ্যান্ড ক্যারোটের একটা সালাদ আর হচ্ছে ওনাদের ক্যাশনাট সালাদ। সালাদ খাওয়া ভালো, হুম, আপনি যদি খাওয়ার আগে একটু সালাদ খেয়ে নেন তাহলে কার্বগুলো গ্লুকোজটা একটু স্পাইক কম হয়, এটা আমি শুনেছি, I am not sure. তো এই জন্য আমি সালাদ নিয়ে আসলাম যে একটু সালাদ খেয়ে তারপর খাওয়াটা শুরু করি। বিসমিল্লাহ করা যাক, ক্যাবেজ অ্যান্ড ক্যারট সালাদ দিই, বিসমিল্লাহ।
তো সফট ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, ওটা ওনারা সার্ভ করবে পার গ্লাসে, চাইবেন দিয়ে দিবে। ক্যাবেজের সালাডটা কিন্তু ভালো লেগেছে আমার কাছে, মেয়ো দেওয়া আছে, নাইস। কিডনি বিন, ও কিডনি বিনটা আমি সবসময় বাইরে থেকে যেভাবে খেয়েছি ওটা হচ্ছে মিষ্টি সসের মধ্যে থাকে। এই প্রথম কিডনি বিন খেলাম যেটা হালকা টক টক spicy. Oh my god, kidney bean সালাদটা বেশ মজা, দুর্দান্ত লেগেছে এটা আমার কাছে। যারা সালাদ পছন্দ করেন কিডনি বিনের সালাদটা ট্রাই করবেন। ক্যাশু নাট সালাদটা একটু খাই। যে তিনটা সালাদ খেয়েছি এর মধ্যে বেস্ট কিডনি বিনেরটা, দেন ক্যাশু। স্টার্টিংয়ের জন্য আমি নিয়ে এসেছিলাম ওনাদের উইংস, একটু খাই দেখি। নানটা, শুধু নানটা আমি একটু খেতে চাই। হালকা বাটার দেওয়া আছে, বাটার স্মেল আছে। নানের সাথে তান্দুরি কাবাব, এই tandoori kebab is not for me. আমি যে এই তান্দুরি টাইপের কাবাব আমি যতগুলো খেয়েছি সবগুলোতেই না একটা ওই যে মশলার স্মেল থাকে। একটু ওনাদের রেশমি কাবাবটা ট্রাই করে দেখি। ওমা, রেশমি কাবাবটি কাঁচা কাঁচা রয়ে গেছে, দেখো না, এই যে ভেতরে যে দেখেন এটা কাঁচা মাংস, এই যে এটা কাঁচা মাংস। রেশমি কাবাব কিরকম কাঁচা কাঁচা বানায়। চিকেন ফ্রাইটা খাই, সিপি স্টাইলে করা, বাট স্পাইসি লেভেলটা একটু কমই আছে, বাট খেতে ভালো।
স্যার, এটা আমাদের welcome drinks মকটেল।
ও
স্যার, এটা হলো আপনার অরেঞ্জ জুস, এটা হলো মকটেল,
এটা আর এটা মকটেল, মানে এটা হচ্ছে প্রত্যেক গেস্টের জন্যই থাকবে, Welcome drinks হিসেবে থাকবে,
welcome drinks. এটা মাত্র তৈরি হলো তো, এই জন্য আর কি লেট হয়ে গেছে।
বুঝতে পেরেছি। Welcome ড্রিঙ্কসটা আসতে একটু দেরি হয়েছে, বাট এনিওয়ে this যেহেতু একটু ট্রাই করি না মকটেলটা। মকটেলটা খেতে তো ভালোই লাগছে, অরেঞ্জ জুসটা একটু খেয়ে দেখি। মানে I mean it's not freshly made, but ওনারা দিচ্ছে, প্রত্যেকজন গেস্টের জন্য ব্যবস্থা করেছে, ওই হিসাবে ফাইন না। চিকেন উইংসটা দেখি না, মিষ্টি সসে বানানো, হালকা মিষ্টি হালকা স্পাইসি একটা চিলি সস দিয়ে বানানো চিকেন উইংসটা খেতে মোটামুটি খারাপ না। চিকেনের আইটেমগুলো স্বাদের দিক থেকে আসলে তেমন আহামরি না। এখানে যদি আমি ওভারঅল চিন্তা করি তাহলেই কোনো কিছুই স্বাদে আপনাকে একদম উড়িয়ে নিতে পারবে না, অবাক করার মতো কোনো কিছু পাবেন না। তবে অনেকের জন্য এটা ঠিকঠাক স্বাদের মনে হবে। বাজেট বুফের সব খাবার যে দুর্দান্ত হবে না, এটা একটু আগে থেকে অনুমেয়। আই বিরিয়ানি আইটেমের ভেতর ওনাদের এই যে তেহারিটা, এটা গরুর মাংস দিয়ে রান্না করা তেহারি। মাংস তেহারির ভেতরে মোটামুটি ভালো পরিমাণেই ছিল। আমি যে এক পাশ থেকে নিয়ে আসছি এবং সেখানে আমি এই পরিমাণ মাংস পেয়েছি। মাংস একদম কম নাই তেহারিতে, ভালোভাবেই আছে। যদি কেউ বেছে বেছে না নেয় হয়তো সবাই পাবে আর কি। উপরে এরকম মরিচ দেওয়া ছিল, কিন্তু ওনাদের এখানে না কোনো কাচ্চি আইটেম নাই, লাইক মাটন কাচ্চি বা বিফ কাচ্চি, এটা মিসিং ছিল ওনাদের এখানে। আর একটা ব্যাপার হচ্ছে লাইভ সেকশন একটা আছে, কিন্তু লাইভ সেকশনটা এখনো শুরু হয়েছে কিনা আমি জানি না। তো ওটা হয়তো আমাকে গিয়ে দেখতে হবে যে লাইভ সেকশনে কোনো কিছু আছে কিনা। এটা শেষ করে আমরা লাইভ সেকশনের দিকে যাব, ওইখানে কি আছে না আছে দেখবো। চলেন আমরা তেহারিটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ বলা যাক। এক টুকরো গরুর মাংস আছে আর তেহারি। বেশ ভালো পরিমাণে টক দই দিলে যে একটা ফ্লেভার থাকে না, সেটা আছে, সাথে হালকা সরিষার তেলেরও একটা ঝাঁজ আছে। কিন্তু ব্যাপারটা এখানে যেটা হয়েছে, এই মাংসটা না ভালো মতো সেদ্ধ হয়নি। এই যে এটা, হুম, তেহারির মাংসটা আরেকটু ভালো সেদ্ধ হলে এটা একটা দুর্দান্ত তেহারি বলতে পারতাম। এখন এটাকে অ্যাভারেজ বলতে হচ্ছে, কারণ মাংসটা অত সেদ্ধ হয়নি, বাট টেস্টটা কিন্তু ভালো। এবার চলে আসি ওনাদের পোলাও দিয়ে ওনাদের গরুর মাংসের যে লাল ভুনা, সেখানে অল্প একটু পোলাও, সাথে একটু ভুনার যে ঝোলটা, এটা একটু মাখাই নি, খাওয়া যাক। লাল ভুনা খেতে ঝোল ভালো, কিন্তু ওনাদের এই বোধ জায়গাতেই মাংসটা আর একটু সেদ্ধ হওয়া দরকার ছিল। যেভাবে এখন রান্না করা আছে, স্বাদের ব্যাপারে বললে আপনি সেখানে ডিনাই করতে পারবেন না যে খেতে ভালো। প্রবলেম রয়ে গেছে, মাংস সেদ্ধ হয়নি, এবং এই পরিমাণ সেদ্ধ হওয়া মাংস একটা মানুষ খুব একটা খেতে পারবে না। একটু কিছুক্ষণ চাবানোর পর আপনার চোয়াল জ ব্যথা হয়ে যাবে। এখন যা খেলাম স্পাইসের দিকে একটু একটু আমরা যেগুলো সবসময় সচরাচর যেগুলো খাই ওই টাইপের, একটু ওনাদের যে আইটেমগুলো আছে একটু চাইনিজ কম স্পাইসি, ওইগুলো একটু ট্রাই করি। চলো আমি এক পিস করে নিব সব। একটা কাঁকড়া নিই নাকি? কাঁকড়া একটু মাংস সহ, এই এটার ভিতরে একটু মাংস দেখা যাচ্ছে, সো এক পিস নিব আমি। এদিকে আছে প্রন, প্রনটা তন্নি খাবে পরে বেশি করে, আমি এখান থেকে দুই থেকে তিন পিস প্রন নিয়ে নিব। দেখছেন আমি হচ্ছে উল্টা খাচ্ছি, যেগুলো মানুষ প্রথমে খায় আমি ওইগুলো শেষের দিকে খাই। মেইন ডিশগুলো যেগুলো সুস্বাদু হয় ওইগুলো আমি বেশি খেতে পারলে কেন নয়, বুফেতে আসছি যেগুলো পছন্দ ওইগুলো খাওয়ার জন্য, এই জন্য আমি আইটেমগুলো রেখে দিই, পরে যখন খেতে ইচ্ছা করে তখন খাই। ওয়েজেস আমি নিব না। আর একটা ছিল কাঁকড়ার ঝাল ফ্রাই, যেটা এই জায়গাতে তো ওনাদের এই যে লাইভ কিচেন ওনারা করেছে, কিন্তু লাঞ্চের সময় আজকে ওটা ওপেন নাই। হয়তো ওনারা আস্তে আস্তে এখানে কিছু আইটেম রাখবেন। তেমন আমাকে ওটাই বললো যে আপাতত এটা এখন ওপেন হয় নাই, বাট এখানে বারবিকিউ প্লাস গ্রিলড যেগুলো লাইভ থাকে অন্যান্য জায়গায়, ওই আইটেমগুলো এখানে থাকবে। আপাতত ওনারা ডিসকাউন্টেড প্রাইসে সাতশো নিরানব্বইতে এটাই সার্ভ করছে। এখানে আশি প্লাস আইটেম রয়েছে, আশিটার মতো, এটাই আমাকে জানানো ওরা। ও এখানে এটা নতুন আসছে, এটা একটা চিকেন কারি, চিকেনের একটা কারি এখানে আসছে, এক পিস রয়ে যায় চিকেন কারির। চিকেনটা কেমন হয় একটু দেখা তো দরকার। আর ওনাদের এই যে চাউমিনটা, এটা একটু ট্রাই করতে চেয়েছিলাম আগেই।
বাস অল্প পরিমাণ। তো ওনাদের যে হোয়াইট চিকেনটা, এটা দিয়ে আমি এখানে শুরু করবো সেকেন্ড পর্বটা। সাদা একটা সসের ভেতরে চিকেন, এটা একদম ভালোভাবে ওয়েল কুকড, নো স্পাইস, খুবই প্লেন একটা টেস্ট। যারা একদম স্পাইসি খাবার খেতে পারে না তাদের জন্য ঠিকঠাক, বাট যারা সব কিছু স্পাইসি খুঁজেন তাদের জন্য আবার এটা না। কাঁকড়া খেতে আমার সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, শেলের ভেতর থেকে ওই মিটটা বের করে খাওয়া আমার কাছে খুব ডিফিকাল্ট মনে হয়। এই জন্য আমি কাঁকড়া খুব কম খাই। বাট এখানে এদিক থেকে কাটা আছে, মানে মিটটা দেখা যাচ্ছে, এই পাশ থেকে কামড় দিলে হয়তো ভেতরে মিটটা বের হয়ে আসবে। চলো এটা খাওয়া যাক। খুব সুন্দর করে ফ্রাই করছে, মজা আছে কাঁকড়া ফ্রাইটা। একদম সোজা সাপটা নাটো নাসোস, হালকা একটু সস, একটু টমেটো, একটু পেঁয়াজ। নাসোস এটাকে বলা যায় না যদিও, মানে ওই স্টাইলেই বানানো। ওনাদের নতুন এই আইটেমটা যেটা আমি প্রথমে গিয়েছিলাম তখন ছিল না, এটা হচ্ছে চিকেন কারি করা ছিল। চিকেন কারি, চিকেনটা একটু খাই, দুই তিন পদের চিকেন তো খেলাম। চিকেন আইটেমগুলো থেকে আমি বললে এই হোয়াইট সসের চিকেনটা আপনার মনে হবে আপনি কোনো হেলদি আইটেম খাচ্ছেন, খুবই মিনিমাল মশলা দেয়া, হালকা একটা হোয়াইট সস, কী দিয়ে বানিয়েছে সসটা আমি জানি না, সেটা আছে। তো ওটার কাছে আপনি এক্সপেক্টই করেন না যে আলাদা কোনো স্বাদ আসবে, ব্লান্ট একটা টেস্ট থাকবে, তো সেটা এখানে আছে। কিন্তু বাকি যে কয়টা আইটেম খেলাম চিকেনের, একটাও ভালো লাগে না। ওনাদের এগ চাউমিনটা আমি যখন প্রথমবার দেখেছিলাম, দেখতে আমার কাছে মনে হচ্ছিল যে এটা হয়তো ভালো একটা আইটেম হতে পারে, খাওয়া যাক। এই আইটেমগুলো আমার খুব পছন্দের আইটেম না, কিন্তু এটা হালকা মিষ্টি সস দিয়ে রান্না করার সাথে প্রচুর পরিমাণে ডিম ভেজে দেয়া আছে, একটু স্পাইসের জন্য আমি দেখছি লাল রঙের এবং লাল মরিচও আছে এবং সবুজ মরিচও আছে, দুইটা মিলাই আছে। ক্যাবেজ দেওয়া আছে, I think এর ভেতরে গাজরও দেওয়া আছে। সব মিলে এটা খেতে ভালো বলতে হবে। আজকের বুফেতে চলেন আমরা একটু আইটেমগুলো গুনে দেখি যে আসলে আশি প্লাস আছে কিনা। চলেন আমরা একটু গুনে দেখি যে আসলে আশি প্লাস আইটেম আছে কিনা। আসলে এক পাশ থেকে গোনা শুরু করি, সালাদ সেকশন থেকে শুরু করি না। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা কয়টা পেলাম? তিয়াত্তর। শুধু আপনি এই টমেটো সস আর হচ্ছে চিলি সসকে ধরেন তাহলে হয় পঁচাত্তর। আমরা এখন ডেজার্টে চলে যাব নাকি আমরা এখন স্যুপ খাবো? স্যুপ কেউই খায় না। হা, স্যুপটা আসলে কেউ খায় নাই, সব আছে। এ তো প্রচুর পরিমাণে চিকেন আছে তো নেই। স্যুপটা আমি এখানে রাখি, রেখে আমি একটু ডেজার্ট নিয়ে নিই। তো এইটা নিয়ে একটু, এটা অনেক শক্ত কেন? না এটা নিব না, এইটা নিই, এইটা একটা নিই, আমাদের দুজনের জন্যই নিচ্ছি।
তো সুজি খাও।
আচ্ছা তন্নি বলছে এটাও একটা নিতে হবে, নিলাম। তিনটা নিয়ে নিচ্ছি এখান থেকে। এই ব্রাউনিটা তো হান্ড্রেড পার্সেন্ট ওনার খুব পছন্দ, তো এটা একটা নিয়ে নিব।
মুনাফা।
কুনাফা একটা নিয়ে নিচ্ছি, এটাতে আর জায়গা নেই।
রেডটা নিব একটা জেলি, jelly ঠিক আছে, এটাই একটা নেই, মানে এত নিব না, ওইটা পরে নিব আমি যদি খেতে পারি।
No, we don't.
গোলাপ জামুন রয়ে গেছে, একটু গোলাপ জামুন নিয়ে নিই দুইটা। গোলাপ জামুন কি কেউ খায় নাই? ডেজার্ট আইটেম যদিও আমি খাওয়া একদম কমাই দিছিলাম, বাট এখন বুফেতে আসছি তো এই জন্য ডেজার্ট আইটেম মোটামুটি বেশ কয়েকটা আমি নিয়ে এসেছি। তো আমি শুরু করবো একটু লেস সুইট যেগুলো সেগুলো দিয়ে। এর মধ্যে কুনাফা একটা হতে পারে, চলেন কুনাফাটা একটু খেয়ে দেখি। কুনাফাটা খুবই দারুণ, অনেক বেশি সুইট না কিন্তু খুবই মজা। তো চলেন আমরা এই পাশ থেকে অরেঞ্জের যে পেস্ট্রি ওটা থেকে শুরু করি। অরেঞ্জ কালার, হালকা লেমন ফ্লেভার আছে এখানে। এটা সেটা আমার হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার হবে। পেস্ট্রি দুটা খেতে কিন্তু বেশ মজা লেগেছে আমার কাছে। এই চকলেট ফ্লেভার অনেকের খুব পছন্দ, কিন্তু চকলেট ফ্লেভারের কোনো ধরনের আইসক্রিম কেক আমার কাছে কখনোই মজা লাগে না। ব্রাউনিটা ও খাবে, আমি জাস্ট এনেছি। সব চকলেট ফ্লেভার যেমন হয় হালকা তিতা তিতা, একদমই মজা লাগে না এটা আমার কাছে। আর এখানে জেলি এনেছি দুটা, একটা অরেঞ্জ কালারের জেলি আর এটা কি অফ হোয়াইট কালারের জেলি বলা যায়। হ্যাঁ, অরেঞ্জ কালারের জেলিটা আগে একটু খাই। আমার গ্রামে ছোটবেলায় আমরা মাইকিং করে এক ধরনের আইসক্রিম বিক্রি করতো। ওইখানে পলিথিনের ভেতরে একটা বরফ থাকতো, বরফে স্যাকারিনের কালার দিয়ে লাল এক ধরনের জিনিস বিক্রি করতো, সেটাকে আমরা বলতাম পেপসি। পলিথিন এক পাশ থেকে দাঁত দিয়ে কামড় দিয়ে ছিঁড়ে ফেলতাম, হালকা ফুটা হইতো, ওই বরফটা গলতো আর ওই স্যাকারিন এবং রঙের পানিটা আমরা খাইতাম ছোটবেলায়। এবং সেই খাবারটা আমাদের কাছে খুবই আনন্দদায়ক একটা খাবার ছিল। সেটা টাকা দিয়েও কিনতাম না আমরা, বাসা থেকে এক পা পোয়া, পোয়ার একটা পাত্র থাকতো টিনের, যেখানে চাল ভরলে ওটাকে এক পোয়া বলতাম আমরা। তো এক কোটা চাল নিয়ে যাইতাম বা একটু ধান নিয়ে যাইতাম, বাসার সেরা স্যান্ডেল নিয়ে যাইতাম, ওইগুলো দিলে আমাদেরকে এটা দিত। আর এক টাকায় চারটা আইসক্রিম পাওয়া যেত, চার আনা করেছিল এক একটা আইসক্রিম আমাদের গ্রামে। আর আট আনা করেছিল আরেকটা আইসক্রিম যেটার ভিতরে নারকেল দেওয়া থাকতো। আর আইসক্রিম বলতে একটা বরফের জাস্ট একটা ডান্ডা দিয়ে একটা বরফ দিয়ে রাখতো, আর হালকা স্যাকারিন দিয়ে মিষ্টি বানিয়ে দিত। তো ছোটবেলায় ওইগুলোই আমাদের জন্য স্পেশাল আইসক্রিম ছিল। তো এইটার টেস্টটা ওই কাইন্ড অফ পেপসির মতো। গোলাপ জামুন আমার কাছে খুবই কন্ট্রোভার্সিয়াল একটা জিনিস মনে হয়। কোনো কোনো জায়গাটা খুবই দুর্দান্ত মজা হয়, কোনো কোনোটা কিন্তু আবার খাওয়া যায় না। আমি বিসমিল্লাহ বলে পুরোটাই মুখে দিয়ে খাওয়ার চেষ্টা করব। এটাকে সুস্বাদু গোলাপ জামুন তো বলা যাবে না, বাট একেবারে খারাপ অখাদ্যও বলা যাচ্ছে না, মাঝামাঝিতেই আছে। অল্প দামের বুফেতে আমি সবচাইতে প্রথমে যে জিনিসটা খেয়াল করি সেটা হচ্ছে স্টাফদের ব্যবহার, বসার জায়গা আর খাবার পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, যেটা মেরিটন বুফেতে আমি শতভাগই পেয়েছি। খাবারের স্বাদ নিয়ে আমার কথা বলার থাকলেও স্টাফদের ব্যবহার এবং বসার জায়গা নিয়ে কোনো কথা বলার নেই। ওই হিসাবে এই বুফেটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। রিফিলের ব্যাপারটা বলতে গেলে আমি আসলে রিফিলের ব্যাপারটা আজকে তেমন অবজার্ভ করতে পারিনি। এর রিজন হচ্ছে আজকে আমি সহ মানুষ খুব বেশি ছিল না, মানে যে পরিমাণ মানুষ ছিল তার জন্য খাবার পর্যাপ্ত ছিল, তাদের বেশিরভাগ আইটেমই রিফিল করার কোনো দরকারই হয় নাই। যদি আপনারা কখনো আসেন এরপর যখন অনেক ভিড় থাকবে, মানুষ অনেক বেশি থাকবে, তখন আসলে এটা বোঝা যাবে যে রিফিলটা ঠিকমতো হচ্ছে কিনা।
একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখানে যখন থেকে আসছি খাওয়া দাওয়া শুরু করার পর থেকে আমরা এতক্ষণ ভাবছিলাম যে সাতশো নিরানব্বই টাকা যেটা ওনারা বলেছে ওইটা হচ্ছে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা আমি ভাবছি, কারণ আমাকে ফেসবুকে নক দেওয়ার পরে ব্যাপারটা এরকমই বলেছে, অথবা আমি বুঝি নাই। বাট এখন এই বিল পাওয়ার পরে দেখলাম আমাদের দুইজনের বিল আসছে বারোশো আটাত্তর টাকা। তার মানে হচ্ছে ছয়শো উনচল্লিশ টাকা করে পার পার্সন বলতেছে। I mean ছয়শো উনচল্লিশ টাকা হিসেবে এটা দুর্দান্ত বুফে, ছয়শো উনচল্লিশ টাকা মাত্র। সেই হিসাবে যে আইটেম আছে আমাকে এখন স্বীকার করতেই হবে যে এটা বেস্ট, দুর্দান্ত। এই টাকার ভেতরে বুফে মোটামুটি হয় না, এবং এটা আঠারো তারিখ পর্যন্ত থাকবে। আমি একটু ভুল ভেবেছিলাম যে সাতশো নিরানব্বই টাকা, না, সাতশো নিরানব্বই থেকে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে এবং তারপরে আপনার বিল যেটা আসবে ওইটা। আমরা দুইজন খেয়েছি, আমি আর তন্নি, আমাদের বিল আসছে পনেরোশো আটানব্বই টাকা, ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি আমরা তিনশো উনিশ টাকা। এখন আমাদের টোটাল বিল আসছে মাত্র বারোশো আটাত্তর টাকা। হ্যাঁ বলে যাই, এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার মেট্রো যে স্টেশন আছে পল্লবী, আপনারা যদি ওইখানে এসে নামেন ওই স্টেশন থেকে একটু সামনের দিকে আগে আসতে হবে। দিয়াবাড়ির দিকে যে রোডটা গিয়েছে ওই রোডের দিকে আসলে এখানে হাজী কুজরত আলী মোল্লা সুপার মার্কেট নামে একটা জায়গা আছে, ওই বিল্ডিং এর লিফটের সাথে আসলে আপনারা এই মেরিটন বুফেটা পাবেন। আর শেষে এসে সারপ্রাইজিং ব্যাপার আমাদের জন্য যেটা হয়েছে, এতক্ষণ ভাবছিলাম সাতশো নিরানব্বই টাকার বুফে, বাট বেসিক্যালি ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা ছয়শো উনচল্লিশ টাকার একটা বুফে হয়ে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। মেরিটন বুফে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।